12/256 full box, charger, ejector pin সহ আছে।
অনলি 25,500।
25,500, 500, আরও 500 কম, 25,000।
কত? হ্যাঁ, 25,000।
ভাই এই দামে দেয় কেউ? 65, 60, 60।
70 না আরো কমান। কত দেন দেন, দিয়ে দেন।
হ্যাঁ ভাই আরও 2000 টাকা ডিসকাউন্ট, 58,000 টাকা।
কত ভাইয়া?
আরও 500 টাকা ডিসকাউন্ট, 57,500, 57,500।
58,000 টাকা। কত ভাই সত্যি? এটা একদম pure gaming phone.
Pure gaming phone. Xiaomi 13 Ultra, এখানে হলো 12/256 আছে, 12/512 আছে।
13 Ultra, হ্যাঁ,
4 Ultra 77,000 টাকা,
77,000 টাকা। ওকে, আবার দেখেন ক্যামেরায় প্রোটেক্টর করা আছে একদম। 500, 26,500, 26,500।
26,500 টাকা, 26,500।
ওকে, তো ভাইয়া তাহলে বিসমিল্লাহ বলে শুরু করি।
হ্যাঁ বিসমিল্লাহ বলে শুরু করি। একটা দেখায় যে সবচাইতে প্রথম MI Mix 4 uncommon display, যেটা হলো আন্ডার ডিসপ্লে ক্যামেরা,
হ্যাঁ, এই যে দাম কি কমাই দিবেন না ভাই আজকে?
256 GB, only 40,500 বস।
এই প্রাইস কোথাও পাবেন না, পাইলে একটু কষ্ট হবে।
না পসিবল না, কারণ এটা একদমই বললাম না আজকে মাসের প্রথমে তো একদম মানে ওই যে শিলা প্রাইস বলে না, মানে ভাই এখনো বাকি আছে, খেলা এখনো বাকি আছে, শুরু করতেছে মাত্র।
সেরা প্রাইস। আচ্ছা, খেলা আছে এখনো। হ্যাঁ, তারপর এই যে দেখছেন, এই যে কঠিন একটা জিনিস আছে, হ্যাঁ,
8 Gen 1 processor, physical dual সিমের ফোন, 128 জিবির। এগুলা আজকে, এগুলা কিন্তু water resistant device, water resistant device, physical dual SIM ভাই, এগুলো 58,500, একদম মার্কেট চ্যালেঞ্জ, এই দামে কেউ দেয় নাই, দিতে পারবো না।
water stand, 58,500, 58,500। আচ্ছা, স্ন্যাপড্রাগন 8 এলিট,
হ্যাঁ ও এটাতে কিন্তু ভাই 5400 mAh এর ব্যাটারি। আমি 14
চমৎকার কালার, চমৎকার ফোন, 100% গ্লোবাল, 120 জুম।
8 Gen 3 processor বস। হ্যাঁ 100% গ্লোবাল।
হ্যাঁ, এই যে, আচ্ছা আচ্ছা, এই
S24 Ultra Fahad ভাই, আমার S24 Ultra বেচতে মন চাইতেছে না ভাই, আপনি তো চালাইতেছেন, আমার তো বেচতে মন চায় না, কিন্তু এই প্রথম ব্লগ দেখে এই প্রাইসে দিছি, এরপরে এই প্রাইস আর দিব না।
আচ্ছা আচ্ছা, কিন্তু দেখতে পাচ্ছেন একদমই চমৎকার।
ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার।
ওকে, এবং পিওর পিওর ব্ল্যাক।
আপনার টুকটাক যারা ফটোগ্রাফি, হ্যাঁ
হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। নতুন শপের নতুন ভিডিও মানে স্পেশাল অফার। আপনারা যারা অফার প্রাইসে ফ্ল্যাগশিপ ফোন নিতে চান, যেটা থাকবে ফ্ল্যাগশিপ এবং ফ্রেশ কন্ডিশন এবং রিজনেবল প্রাইস, তারা আপনারা সবাই কিন্তু রিজনেবল প্রাইসটাই খুঁজেন, আর অফার মানেই রিজনেবল, তাই না? তো যাই হোক, আজকে কিন্তু নতুন শপের নতুন অফার, ভালো প্রাইস, ভালো প্রোডাক্ট থাকবে। হ্যাঁ, স্পেশালি কোথায় চলে আসছি, মোবাইল লাইব্রেরি শপের নাম আর অ্যাড্রেসটা ভাইয়াই বলে দিবে, ভাই একটু বলে দিবেন।
মোবাইল লাইব্রেরিতে, রাইট। আচ্ছা, আমাদের শপের অ্যাড্রেসটা হলো Uttar Badda BTI premium shopping mall, লিফটের 2nd floor 3B।
আচ্ছা,
আর আমার সাথে আছে Fahad akon ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
আজকের ভিডিওতে আপনাদের যে কাস্টমার থাকবে তাদের জন্য এবং যারা দেখছেন তাদের জন্য নতুন মাসের জন্য সুপার একটা প্রাইজে, যেটা আনবিলিভেবল, এবং অফার তো থাকছেই, অফারটা শুনলে দেখবেন একদম মার্কেট চ্যালেঞ্জ এবং ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ অবশ্যই সাথে থাকবেন। আমাকে যারা ভালোবাসেন তারা একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর যে ফোনটা পছন্দ হয় সে ফোনটা কিনে নেবেন।
অবশ্যই। আর প্রথম যে অর্ডারটা করবেন অনলাইনে, যদি কেউ অনলাইনে বুকিং দেন বা অর্ডার করতেন, তার জন্য চার্জার ফ্রি থাকবে, গিফট, এটা আমার পক্ষ থেকে চার্জারটা গিফট থাকবে।
চার্জার থাকবে ইনশাআল্লাহ, প্রথম অর্ডারকারী পাবেন, আর প্রত্যেকটা অর্ডারকারী পাবেন অডেল ভালোবাসা আর হচ্ছে Money bag.
হ্যাঁ প্রথম অর্ডার করতে পারবেন। ভালোবাসা, মানি ব্যাক গ্যারান্টি যান, যদি কোনো ইস্যু পান, কোনো কিছু পান, মানি ব্যাক গ্যারান্টি ডিভাইস যেটার উপর।
আচ্ছা
এটা তো কেউ দেয় না, এটা দিয়ে দিলাম আজকে চ্যালেঞ্জ।
আচ্ছা, ইনশাল্লাহ। তো যাই হোক, সবাই কষ্টের টাকার ফোন, তো আশা করি যেন ফিডব্যাকটা ভালো পায়।
অবশ্যই
আর আমি কিন্তু সাবস্ক্রাইবারকে নিয়ে অলওয়েজ ভাবি, চিন্তা করি, অ্যানালাইজ করি এবং ভালো ভিডিও দেওয়ার ট্রাই করি।
অবশ্যই অবশ্যই।
আপনাদের ভালোবাসায় কিন্তু চ্যানেলটা এত বড়, আরও বড় হবে ইনশাল্লাহ, দোয়া করবেন। এবং আপনাদের ভালোবাসাটাকে যেন যত্ন করতে পারি, ঠিক চারা গাছকে যেরকম যত্ন করে বড় করে, ঠিক এভাবে যত্ন করে যেন ধরে রাখতে পারি। কথা একদম বাড়বো না, শুরু করা যাক আজকের ভিডিও। তো ভাইয়া তাহলে বিসমিল্লাহ বলে শুরু করি।
হ্যাঁ, বিসমিল্লাহ বলে শুরু করি। একটা দেখায় যে সবচাইতে প্রথম MI Mix 4 uncommon display, যেটা হলো under display camera, hidden camera, ঠিক আছে, hide camera, MI Mix 4, চমৎকার একটা ডিভাইস,
হ্যাঁ, এই যে hidden camera, height, Snapdragon 888 888।
888, right, ফ্ল্যাগশিপ device, এগুলো একদম চমৎকার ডিভাইস,
হ্যাঁ, আজকে কি অন্যান্য সব থেকে দাম কম হবে?
একদম মার্কেট চ্যালেঞ্জ। এই দামে মনে হয় কেউ দেয় নাই, প্লাস আমরা আনতে পারি না। এবং কন্ডিশনটা একটু দেখা দেন, ফোনের কন্ডিশন, ঠিক আছে।
সুপার ফ্রেশ কন্ডিশন।
এগুলো তো আসলে আমরা অনেক বেছে বেছে নিয়ে আসি, তা আলহামদুলিল্লাহ চেষ্টা করি আপনাদের জন্য এবং যারা কাস্টমার আছে তাদের জন্য বেস্ট এবং সুপার একটা প্রাইসে দিতে পারি।
জি,
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব অনলি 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 24,000 টাকা।
এটা কিন্তু মার্কেট চ্যালেঞ্জ দাম, I think ভালো প্রাইস, 23,000 টাকা।
market challenge ভাই, আরও 1,000 কম যান, 23,000 টাকা, 23,000 টাকা, 23,000 টাকা।
ওকে, 23,000 টাকা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
Full display, curve display, under display camera এবং সুপার। এটা কিন্তু আবার ইন ডিসপ্লে ফিঙ্গারও,
দেখেন ডিসপ্লেটা কত সুন্দর। আর দেখেন আপনার সামনে থেকে কোনো ক্যামেরা নাই, পাঞ্চল নাই, বাট ক্যামেরা অন করবেন, ক্যামেরা চলে আসবে।
কোনো ক্যামেরা নেই।
এটাকেই বলে হিডেন ক্যামেরা।
হিডেন ক্যামেরা ভাইয়া,
আর হোয়াইট কালারটা কিন্তু জোস লাগতেছে, দারুণ। তো ভাইয়া আমি আজকে একটু ব্যতিক্রম কিছু করি।
হাতে নিলে ফিল অন্যরকম। হ্যাঁ,
ওই যে S24 Ultra দেখতে পাচ্ছি, এটা একটা অফার দিয়ে দেন ভাইয়া।
এটা দিয়ে দিব সবচেয়ে বিগেস্ট চ্যালেঞ্জিং প্রাইস 77,000 টাকা, 77,000 টাকা বস, 4 ultra 77,000 টাকা।
হ্যাঁ, অফার দিয়ে দেন একটা 77,000 টাকা। S20 77,000 টাকা। ওকে, আবার দেখেন ক্যামেরায় প্রোটেক্টর করা আছে একদম।
প্রোডাক্ট করা আছে, এটা ভাইয়া চালাইতাম, আমার হাতের থেকে পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু ভাইয়ার ফোন।
সো ডিভাইস আপডেট করব, কেউ আসলে সাথে সাথে হাতে থেকে দিয়ে দিব ইনশাআল্লাহ। হ্যাঁ, আমার ফোন
ভাইয়ার ফোনটা কিন্তু কম দামেই পাচ্ছেন আপনারা, অথেন্টিক ফোন।
একদম অথেন্টিক।
ওকে, তারপর নেক্সট, দ্রুত কল দিবেন।
এরপরে থাকতেছে ভাইয়া চমৎকার একটা device, Rock 2 gaming device, 6000 mAh এর ব্যাটারি, 6000 mAh এর ব্যাটারি বস, Rock 2।
Asus 6000 ব্যাটারি, Asus ROG 2। Okay,
এটা থাকবো আজকে অফার প্রাইসে অনলি 18,500 টাকা, 18,500 টাকা, 18,500 টাকা।
অনলি মাত্র 18,500 টাকা। এটা একদম pure gaming phone, pure gaming phone.
Pure gaming phone, pure gaming phone ভাই।
Okay,
আনকমন আরেকটা ডিভাইস, মিজু লাকি 8,
এটা কিন্তু খুব কমই পাওয়া যায়।
12/256 জিবির, এবং ডিসপ্লেটা দেখেন এত চমৎকার কালার, ক্যামেরাটাও খুবই ক্রিস্টাল ক্লিয়ার,
ও বাবা, সেই ভাই, অস্থির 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 অস্থির।
চমৎকার না, অস্থির না? আবার স্ন্যাপড্রাগনের প্রসেসর এটা।
আবার কালারটাও জোস।
হ্যাঁ, আর মিজু ফোনের কিন্তু পারফরমেন্স খুবই চমৎকার। এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব অনলি 26,000 টাকা।
ইদানিং মিজুর ফোন অনেক শপেই দেখি আমি, এবং মিজুর মডেলগুলি কিন্তু অনেক অনেক আছে।
হ্যাঁ, মানে মিজু ডিভাইসগুলো কি কোনো ল্যাগ খুবই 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 আছে আছে এবং অনেক ভালো ডিভাইস, ওদের পারফরমেন্স কোনো ইস্যুজ নাই আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার। যারা ইউজ করে তারা তো খুবই ফ্যান।
পেয়ে যাচ্ছেন অনলি কত টাকা?
26,000 ভাই, 25,500, 25,500, 25,500,
26,000, 25,500, 25,500। ওকে, অনলি 25,500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
মিজু লাকি 8।
দ্রুত কল দিবেন, যার যে মডেলটা পছন্দ হয় দ্রুত কল দিবেন ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই। এরপরে থাকতেছে আরেকটা চমৎকার ডিভাইস, Moto Edge 40, metal body, right,
এটা কিন্তু metal body, metal body এবং আপনার leather finishing, সব মিলে দারুণ।
under display camera, leather finishing এর,
মোটরোলা কিন্তু long lasting phone, আর কমপ্লেন খুব কমই আছে
long lasting. মোটরোলা কোনো কমপ্লেন নেই, চমৎকার ডিভাইস।
একদম।
এবং মোটরোলা স্টক রাখতে পারি না ভাই, এক পিসই আছে মোটরোলা, আর একটা ডিভাইসও নাই।
হ্যাঁ, নো কমপ্লেন নো প্যারা,
আনার আগে আগে সেল হয়ে যায়। ব্লগে দু একটা রাখি চেষ্টা করি অফার প্রাইসে দেওয়ার জন্য। এটা অফারে দিয়ে দেবো আজকে অনলি 22,000 টাকা, 22,000, 22,000 টাকা,
অনলি 22,000 টাকা। ওকে, 22,000 টাকা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন থাকবে ইনশাল্লাহ।
ফ্রেশ।
হ্যাঁ, তারপর
এরপরে থাকতেছে iQOO
gaming phone,
9 Pro, metal body, curve display device, চমৎকার ডিভাইস।
metal body gaming phone,
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব অনলি 29,500 টাকা, 29,500।
29,500 টাকা। ভাই ওই 500 বাদ দিয়ে দেন, 29 করে দেন, থাকবে।
আবার 500 বাদ দিয়ে দিব না, ওই 500 টাকায় থাকবে বস, থাকবে 500,
আচ্ছা, তার মানে বুঝতে পারলাম ভাই একটু কমাই দিচ্ছে মনে হয়।
একদম একদম কমায় দিচ্ছি,
আচ্ছা ইনশাল্লাহ, যাক কমাই দিলেই ভালো ভাইয়া ইনশাল্লাহ। তারপর ভাইয়া
ঠিক আছে। তারপর থাকতেছে একটা অফারে 1 Mark 5, 1 Mark 5 মাত্র 25,000 টাকায়।
offer 1 mark,
ও সরি, 1 Mark 4 বস, 12/256,
regular 1 Mark 4 পাচ্ছেন, রেগুলার প্রাইস কিন্তু 33,000 টাকা, অফার প্রাইস
33,000 টাকা। অফার প্রাইস 25,000 টাকা, 25, 25, 25,000 টাকা।
25,000 টাকা।
আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে লাগলে ভিডিও কলে দেখে শুনে বুঝে নেবেন, এতটুকু সাপোর্ট আমাদের থেকে অবশ্যই থাকবে।
অবশ্যই
এরপর একটা ছোট compact handy phone, water resistant, 5000 mAh এর ব্যাটারি, 10 Mark 4, হ্যাঁ ফিজিক্যাল সিম, ই সিম সহ।
এটা কিন্তু ই সিম, ফিজিক্যাল সিম,
এটা আজকে অফারে দিয়ে দিব অনলি 13,000 টাকা, 13,000 টাকা, 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু battery ব্যাকআপটা খুব ভালো, দুর্দান্ত।
10 Mark 4 খুবই ভালো, খুবই ভালো, full day backup, dual সিমের।
ওকে,
এরপর আরেকটা ডিভাইস দিয়ে দেবো সনি 5 Mark 2, এটা দিয়ে দেবো আজকে অনলি 12,000 টাকায় বস, 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা, অনলি 12,000 টাকা। ওকে, জাস্ট
আরেকটা সনির আরেকটা ফোন আছে, ওটা অফারে দিয়ে দিব, ওটা আরও কম দামে পাবেন, কিন্তু ওইটার জন্য একটু ওয়েট করতে হবে ভাই। 3,000 টাকা ফোন লাগবে, smartphone, 3,000 টাকা অ্যান্ড্রয়েড ফোন,
3,000 টাকায়। এটা কি আজকে টাইটেল ভিডিওর?
একেবারে ভিডিওর টাইটেল বস, smartphone চলবে মানে দৌড়াবে, দৌড়াবে।
3,000 টাকায় smartphone. ওকে, চলবে তো ভাইয়া, দৌড়াবে। হ্যাঁ, দাম কত?
এটা 3,000 টাকা।
3,000 টাকা। একদম ওই যে দেখছেন গেট আপটা দেখছেন?
লেনোভোর ফোন কিন্তু ডিসপ্লেটা কিন্তু খুবই চমৎকার, এটা মানে মনে হয় অন করা আছে, ও না, এই যে অন আছে, কালার, ডিসপ্লে কালারটা দেন কত চমৎকার।
আচ্ছা আচ্ছা, আর অন নাই মনে হয়, আছে আছে। এটা 3,000 টাকা দাম।
3,000 টাকা দাম, ডুয়েল সিমের ফোন, 3,000 টাকা আজকের অফার।
ওকে, মাত্র 3,000 টাকা। হ্যাঁ, এটা কিন্তু আজকের অফার।
এক পিসি আছে, একদিনের অফার।
এই যে ভাই, এই যে দেখেন, এই যে আপনি আর আমি দেখছেন 3,000 টাকার ফোনের ক্যামেরা।
কি অবস্থা,
হ্যাঁ,
সবই করতে পারবেন, আর কি লাগে, একেবারে সুপার।
আর কি লাগবে কন, যা দিচ্ছে অনেক। হ্যাঁ, মাত্র 3,000 টাকা।
এরপরে থাকতেছে ভাইয়া একটা হট ডিভাইস, অনেকের পছন্দের ডিভাইস, নোট 10 কার্ভ ডিসপ্লের একটা ফোন।
হট। হ্যাঁ,
এটা আজকে অফারে দিয়ে দিব অনলি 17,500 টাকা।
এত কম কেন ভাইয়া?
অফারে দিলাম আজকে, বললাম না আজকে একদম মার্কেট চ্যালেঞ্জিং অফার, এই প্রাইসে মনে হয় না কেউ দিছে এর আগে।
17,500 টাকা।
হ্যাঁ, 17,500।
কন কি ভাই, মাথা মাথা উলে গেছে নাকি?
হ্যাঁ না, একেবারে ঠিকঠাক পারফেক্ট বস।
মাথা উলে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি বললাম না আজকে আপনি নতুন, আজকে আমার শপে, তো আপনার জন্য, আপনার যারা ভিউয়ার্স আছে তাদের জন্য একদম সুপার প্রাইস, যে প্রাইস এর আগে কেউ দেয় নাই। হ্যাঁ, এখন এটা আবার বললেন না যে ভাই এই জিনিসটা 512 GB S23 plus, 512 GB, 512 GB,
অবশ্যই ইনশাল্লাহ। বা 512 জিবি, 512 GB, জোস একটা কালার কিন্তু এই ফোনটা আছে, metal body 8 Gen 2।
green colour, হ্যাঁ, 8 Gen 2।
দিবেন কত ভাই?
এটা আজকে দিয়ে দেবো 50,000 বস, অনলি 50,000, রাউন্ড ফিগার পুরা 512 জিবি।
অনলি মাত্র 50,000 টাকা, 512 জিবি। ওকে, ভালো প্রাইস কিন্তু।
আর এটাতে যে অফারে ভাই, যে অনলাইনে বুক দিবে তার জন্য এটার সাথে চার্জার ফ্রি যান, এটার সাথে charger free, charger free.
চার্জার ফ্রি থাকবে, free, একদম ফ্রি।
এই যে চার্জার বস, এই যে চার্জার, এই যে পুরো বক্স করা স্যামসাং এর চার্জার একদম ফ্রি, চার্জারও ফ্রি দিয়েছে।
হ্যাঁ, ভালো মানের চার্জার ভাইয়া, স্যামসাং এর চার্জার একদম ফ্রি, দামও কম, আমার চার্জারও ফ্রি।
এটা বস জাস্ট আপনার জন্য, আপনি আসছেন আমার কাছে আসতে প্রথম, আমি চাই যে আপনার ভিউয়ার্সরা যেন একদম সারপ্রাইজ।
ওকে, একের ভিতরে দুই, সারপ্রাইজ। লাইক করবেন, কমেন্ট করবেন, সাথে থাকবেন।
হ্যাঁ, S22 plus 2 plus
S22 plus, Snapdragon 8 Gen 1,
8 Gen 1 processor, physical dual সিমের ফোন, 128 জিবির। এগুলা আজকে, এগুলা কিন্তু water resistant device, water resistant device, physical dual SIM ভাই, এগুলা কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম এখন হয় না, physical dual SIM, water resistant সহ।
water resistant, এটা physical dual SIM, water resistant সহ,
এটা আজকে অফারে দিয়ে দিব অনলি সুপার একটা প্রাইসে, অনলি 34,000 টাকা, market challenge price, কথা হবে না, একদম সুপার।
একদম market challenge, আর কোনো কথা হবে না, জাস্ট অর্ডার করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। এটাই হচ্ছে সর্বশেষ আপডেট।
সর্বশেষ ভাই আরেকটা S23 FE fan edition, S23,
এটা কিন্তু হ্যামার ফোন, মানে জাস্ট এই ফোন দিয়ে
চমৎকার, long day use, charge backup খুবই চমৎকার দেয়,
কাউকে আঘাত করলে কিন্তু সে আহত হয়ে যাবে, এই টাইপের ফোন, খুবই হেভি ফোন।
একদম একদম খুবই হেভি ফোন, চমৎকার মানে সুপার চমৎকার। এটা আজকে অফারে দিয়ে দিব অনলি 34,500, 34,500, যান 34 দিয়ে দিলাম, 34-এ দিয়ে দিলাম।
ভাই দিবেন মানে মাত্র আজকে 34 করে দেন, 34। হ্যাঁ, ওকে, 34K-তে পেয়ে যাচ্ছেন মেটাল বডি, জোস লেভেলের phone, FE.
S23 FE 8 Gen 1 plus মনে হয় এটা না, 8 plus Gen 1, 8 plus Gen 1 processor এটাতে, শিওর।
হ্যাঁ, না না, এটা মনে হয় কি শিওর? আচ্ছা যাক,
হ্যাঁ, তারপরেও কনফিউশন থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিটেলস জেনে তারপর নেবেন, বাট প্রাইসটা ওইটাই থাকবে, তারপরেও চেষ্টা করবো যদি পারি।
আচ্ছা আচ্ছা, 34K,
হ্যাঁ, এরপরে S21 plus 128 GB, 888 processor, 128 GB, এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব অনলি 23,000 টাকা, 23,000 টাকায় 21 প্লাস
S21 plus, 888 processor. হ্যাঁ, 128 GB, মাত্র 23,000 টাকা পাচ্ছেন 21 প্লাস। ওকে ওকে, 21-এর দামে পাচ্ছেন 21 plus.
1 Plus.
Okay, just offer price.
আরেকটা থাকতেছে 256 GB S21 plus.
এই সেম, জাস্ট স্টোরেজ বড়, 256 জিবি,
হ্যাঁ, স্টোরেজ ভালো, এটা আজকে দিয়ে দিব অনলি 25,000 টাকা।
25 মাত্র, মিলে গেছে।
আপনি কেমনে বুঝলেন ভাই 25,000 টাকা দিয়ে দিব আজকে?
আপনাকে দেখে আইডিয়া হয়েছে যে আপনি মনে হয় 25-ই বলবেন ভাই।
25-এ দিয়ে দিচ্ছি যান, 256 GB metal body, 888।
আচ্ছা আচ্ছা, মেটাল body, 888। হ্যাঁ, জাস্ট স্টোরেজটা বড়।
হ্যাঁ, স্পেসটা 256 জিবি।
ওকে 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 ভাইয়া,
এরপরে ভাই বক্স সহ 11 ultra,
11 Pro Max,
ও sorry 11 Pro Max, 11 ultra করে দিতে
iPhone 11 Pro Max full box পাচ্ছেন কত টাকা?
আজকে দিয়ে দিব অনলি একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে অনলি 34,000।
ওটা কি অরিজিনাল বক্স না ভাইয়া?
হ্যাঁ, অরিজিনাল বক্স 34,000 টাকায়,
একদম বক্স ম্যাক্স পাচ্ছেন 34।
34-এ।
ওকে, অবশ্যই ভালো প্রাইস আমি মনে করি।
অবশ্যই অবশ্যই মার্কেট চ্যালেঞ্জ price, definitely definitely.
আপনাদের কাছে প্রাইস ভালো হলে অর্ডার করে দিতে পারেন, সমস্যা নেই। দ্রুত কল দিবেন, লেট করবেন না।
এরপরে ভাই আরেকটা থাকতেছে 16,500 টাকায় নোট 14 বক্স ডিভাইস, এক কথায়
এটা কি ভাই এক কথায় উত্তর? ওই যে ধরলেন আর দাম কইয়ে দিলেন টাকা।
একেবারে
হ্যাঁ, ওকে ওকে, ফ্রেশ কন্ডিশন ইনশাআল্লাহ।
একদম ফ্রেশ কন্ডিশন, 16,500।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 16,500 টাকা।
এগুলো আসলে কিছু কিছু ডিভাইস আসলে আমরা চেষ্টা করি কি,
ভাই আপনি ওই ফোনটা আবার ধরছেন কে ভাই? ওই ফোনটা তো অর্ডার হয়ে গেছে ধরেন,
এটা অর্ডার হয়ে গেছে। আচ্ছা, এটা একটা ইম্পর্টেন্ট একটা জিনিস আসছিল, সেজন্য দিয়ে দিলাম।
তার প্রাইস ভালো দিয়েছেন, অর্ডার হবে না?
আচ্ছা, আরেকটা অফার আছে সেটার জন্য, যেটার কারণে এটা বের করছিলাম ভাই, 9,000 টাকা এক্সপেরিয়া 5, 9,000 টাকা এক্সপেরিয়া 5, এত দিয়ে দিলাম অফারে।
আচ্ছা, কি অফার ভাই? কি কন ভাই, 9,000 টাকায় এক্সপিরিয়া 5, এত কম? অফার অফার অফার,
অফার ভাই, আজকে খালি অফারই থাকবে, আজকে অফারই অফার, অফারই অফার।
আজকে অফার, আজকে খালি ক্যাশ ক্যাশ গেল, ক্যাশ মিস করলে সমস্যা নেই।
হ্যাঁ, একদম সুপার অফারে দিয়ে দিব সব, বুঝছেন না?
আচ্ছা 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 আচ্ছা, তার
এরপরে বস S23, দেখা শুনা বুঝা নিতে পারবেন।
এটা কিন্তু খুবই জনপ্রিয় ফোন ভাইয়া,
সবচেয়ে মার্কেটে সবচেয়ে ডিমান্ডিং একটা device, metal body, physical dual SIM, বল ফিজিক্যাল ডুয়েল সিম, 256 GB, only 40,500 বস।
demanding phone, metal body, 8 Gen 2 processor, সুন্দর ক্যামেরা। হ্যাঁ, চাইলে আমাদের মতো ব্লগ করতে পারবেন এই ফোন দিয়া। দাম কি কমাই দিবেন না ভাই আজকে? এই প্রাইস কোথাও পাবেন না, পাইলে একটু কষ্ট হবে,
না, পসিবল না, কারণ এটা একদমই বললাম না, আজকে মাসের প্রথমেতে একদম মানে ওই যে শিলা প্রাইস বলে না, মানে শিল দিয়ে ওই রকম প্রাইস, বুঝছেন, একদম পোক্তমক্ত শক্ত এটা।
সেরা প্রাইস। আচ্ছা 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 আচ্ছা, দেওয়ালে পিঠ ঠেকাই দাম দিয়ে দিচ্ছি, এখন খালি নিয়ে নিয়েন।
হ্যাঁ
হ্যাঁ, আস্তে করে অফার।
হ্যাঁ, এটা এগুলো একদম অফারে দিয়ে দিচ্ছি, বললাম না, জাস্ট খালি ভাইয়ের জন্য যেন মার্কেট চ্যালেঞ্জ থাকে, মাসের প্রথম একদম মার্কেট চ্যালেঞ্জ মানে সুপার চ্যালেঞ্জ।
হ্যাঁ,
এরপর থাকবে 46,000 টাকায় S22 ultra,
চেনেন না এরকম লোক নাই এই ফোনটা। এই হচ্ছে S22 Ultra, Snapdragon 8 Gen 1, আপনার 100x zoom, curve display, আর কি চাই?
2 ultra, 100 zoom, curve display, আর কি সব আছে।
খালি দামটাই ভালো চাই না ভাইয়া?
দাম ভাই এর থেকে এই দামে কেউ পাইছেন? 50-এর নিচে মনে হয় এটা পাওয়া যায়, 46,000 টাকায়।
কত কত ভাইয়া? 46,000 টাকা। অর্থাৎ 46,000 টাকা পাচ্ছেন 12 জিবিটা, বার্গেন্ডি কালার. Okay okay, good price, good product.
হ্যাঁ, burgundy colour. ভাই এটা কি জিনিস দেখেন তো ভাই, এই জিনিস আইছে নাকি এর আগে বাংলাদেশে?
এটা তো ও হো ভাই, এই জিনিস কই পাইছেন ভাই? একদম একদম দেখছেন ভাই, এটা যা লাগতেছে ভাই কইেন না, মনে হইতেছে একদম কলিজা কলিজা ভাই।
এক পিস না, ওয়ান অ্যান্ড অনলি Vivo X200, X200। হ্যাঁ, কেমন ভাই, ব্লক করতে করতে কাস্টমারও চলে আসে
দেখছেন ক্যামেরা, এই যে দেখেন, এই যে ও কাস্টমার, আরে বাবা পরিচিত কাস্টমার। ভাই ভালো আছেন না? আচ্ছা ভাই, এটা ভাই না কি 70 না আরো কমান?
ভাই। এটা কততে দেবো ভাই? 70, 65, 60, 60।
কত দেন দেন দিয়ে দেন।
হ্যাঁ ভাই, আরও 2,000 টাকা ডিসকাউন্ট, 58,000 টাকা।
কত ভাইয়া?
আরও 500 টাকা ডিসকাউন্ট, 57,500, 57,500, 57,500।
58,000 টাকা। কত ভাই সত্যি? 57,500 টাকা X200।
S200 দুই পিস, দেখে নেবেন, পয়সা নেবেন।
ওকে, আগুন ফোন, আগুন প্রাইস। হ্যাঁ, দুইটা কালার আছে, কে কোনটা লাগবে খালি নিয়ে নিবেন।
একদম বললাম না, এই ভাই এই প্রাইস আসলে হোলসেলও হয় না, যে প্রাইস আজকে দিছি।
এটা বাংলাদেশের সেরা প্রাইস, এশিয়া মহাদেশের সেরা প্রাইস এটা ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমি বললাম তো এই প্রাইসে হোলসেল হয় না, যে প্রাইস আজকে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তারপর আরো কিন্তু খেলা আছে এখনো।
তারপরে বাস ভাই এখনো বাকি আছে, খেলা এখনো বাকি আছে, শুরু করতেছি মাত্র।
হ্যাঁ, তারপর এই যে দেখছেন, এই যে কঠিন একটা জিনিস আছে, হ্যাঁ এটাও দেখাবো।
হ্যাঁ বস, এটাও একদম করা জিনিস, এটাও সুপার প্রাইসে দিয়ে দিলাম।
এটা আগে
Xiaomi 15।
এটা কিন্তু ওই যে আপনার 8 এলিট,
8 এলিট, এর উপরে তো প্রসেসর বানাই নাই এখনো কোম্পানি।
স্ন্যাপড্রাগন 8 এলিট যারা চান, স্ন্যাপড্রাগন 8 এলিট,
8 এলিট। হ্যাঁ, ও এটাতে কিন্তু ভাই 5400 এমএএইচ এর battery, Big battery, ছোট ফোনের মধ্যে বড়।
big battery. ভাই ক্যামেরাটাও তো অনেক সুন্দর ভাই,
সুপার চমৎকার। এইটার ক্যামেরাও অনেক খুবই খুবই চমৎকার
চমৎকার ক্যামেরা, স্ন্যাপড্রাগন 8 এলিট প্রসেসর আর কি, মানে কি বলবো, কিং বস।
বস। মানে আপনি ভাই এটা 2 দিন চার্জ ব্যাকআপ পাবেন, এটা দিয়ে দেবো আজকে অনলি 60,000।
দিবেন কত? এটা মনে হয় আপনার 3 ন্যানোমিটার চিপসেট আছে মেবি, খুবই পাওয়ারফুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু কমাই দিব জান ভাই, আপনার লেগে আরও 1000 কম, 59,000, 59, 58,500, 58,500, একদম মার্কেট চ্যালেঞ্জ, এই দামে কেউ দেয় নাই, দিতে পারবো না।
মানে কত ভাইয়া? কত কত? 59, 59, 58,500, 58,500। আচ্ছা, তারপর এই যে, এই দেখছেন, তাই
এরপরে 14 আলট্রা, এটা অলরেডি বুক হয়ে গেছে বুঝছেন, তারপরও অনেকে চায়, অর্ডার করতে চায়, তার জন্য এটা 120x zoom, 120x zoom.
এটা যেন কত এক জুম ভাইয়া? 120 এক জুম, বিশাল জুম। হ্যাঁ,
হ্যাঁ, এটা একটু আগে বুক হয়েছে, মানে আমি দিতে চাই নাই, পরে আবার বললাম যে আনকমন একটা ডিভাইস একটু দেখায় দিই।
যাই হোক, ভিডিওটা পরিপূর্ণতা পাবে না যদি না দেই, নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 72-তে সেল হয়েছে, আমি ওইটাই বলে দিলাম, যদি এটাতে নেন এটাতে আমরা আলহামদুলিল্লাহ এরপর ইনশাল্লাহ আইনা দিতে পারবো অ্যাভেলেবেল, ঠিক আছে।
কত দাম বলে দেন। অবশ্যই, আর কোনো কারণে যদি মিস হয়েই যায় তাইলে পাইয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, না এটা আলহামদুলিল্লাহ বুক হয়ে গেছে, অলরেডি বুক হয়ে গেছে, ঠিক আছে।
হয়ে গেছে ভাইয়া, ওকে। এটা
এটা বস Xiaomi 13 Ultra, এখানে হলো 12 256 আছে, 12 512 আছে।
13 ultra, হ্যাঁ,
12 256 যে ডিভাইসটা আছে এটা দিয়ে দেবো আজকে অফারে অনলি 53,000 টাকা, 53,000 টাকা।
12, অনলি মাত্র 53,000 টাকা।
তারপরে 16 512 যেটা আছে ওটা দিয়ে দেবো অনলি 55,000 টাকা।
12 জিবি এবং 16 জিবি দুইটাই আছে, দুইটাই আছে।
দুইটাই আছে, দুইটাই আছে, দুইটাই আছে।
দেখছেন এই যে এইখানে পিছনে কিন্তু একটা ঢেউয়ের মতো আছে না ভাইয়া? এই যে, হ্যাঁ, এই যে দেখেন, এই যে মানে শেপটা, হ্যাঁ আমি হাতে ধরে কিছুটা বুঝতে পারছি।
হ্যাঁ, এখানে ভাই শেপটা একটু অন্যরকম, এই যে দেখেন না, এই যে দেখেন সাদা তো বোঝা যায় না, এটা দেখেন, এটা মনে বোঝা যায়। হ্যাঁ, আর লেদার ফিনিশিং তো চমৎকার। এটা কিন্তু 120 zoom, 8 Gen 2 processor.
8 Gen 2 120 zoom.
হ্যাঁ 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 হ্যাঁ, ওইখানে আবার কিন্তু একটা গ্লোবাল আছে ভাই, গ্লোবালটা, গ্লোবাল এই যেটা গ্লোবাল ভার্সন, গ্লোবাল ভার্সনটা আবার 2000 টাকা বেশি পড়বে, এটা 56,000 টাকা দিতে পারবো।
Okay okay, গ্লোবাল কোনটা ভাইয়া? এটা, হ্যাঁ এটা গ্লোবাল না ভাইয়া? আচ্ছা, একদম 100% গ্লোবাল, 120 জুম।
হ্যাঁ, 100% গ্লোবাল।
হ্যাঁ, খালি জুম আর জুম, দেখছেন অবস্থা, 120 জুম মানে আমার ফোন থেকেও জুম বেশি এটা।
কারণ এই এই ডিভাইসগুলো কিন্তু
হ্যাঁ, 120 জুম,
ভাই আরেকটা device dual display, হ্যাঁ মানে 120 জুম
dual display, এবং এটাও কিন্তু 120 জুম। আজকে যা ধরবো তাই 120 এক্স, মানে সবকিছু না, কিছু কিছু।
ফাটায় ফেলাবো, 120 দিয়ে ফাটায় ফেলবো ভাই, 120-এর উপরে 120 ভাই।
ভাই দাম, ও ভাই দাম একটু কমাই দিয়েন ভাই। ওই যে ফাহাদ ভাই, ওই যে দেখছেন, ওই যে ফাহাদ ভাই।
এই যে ফাহাদ ভাইয়ের S24 ultra, এই যে S24 ultra Fahad ভাই, আমার S24 ultra বেচতে মন চাইতেছে না ভাই, আপনি তো চালাইতেছেন, আমার তো বেচতে মন চায় না, কি কন
আর এইখানে মনে হয় ভাই, এখানে এই যে, আচ্ছা আচ্ছা, এই না ভাই বেচা দাম যেহেতু দিয়ে দিছি। হ্যাঁ
না, নতুন ডিভাইস আপডেট করবো এই কারণে দিলাম, ওটা চালাইছি তো অনেকদিন, যে টেস্ট শেষ।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা যাই হোক, এটা আজকে অফারে দিয়ে দেবো ভাই, গ্লোবালটা 32,000 টাকা, 32,000 টাকা।
32,000 টাকা,
আবার চাইনিজ ভেরিয়েন্টের একটা আছে, ওটা আবার 1000 টাকা কম, কম 31,000 টাকা।
1,000 টাকা কম, ওকে,
গ্লোবালটা নিলে 32, চাইনিজটা নিলে 31,000 টাকা।
31,000 টাকা।
হ্যাঁ, আবার ব্ল্যাক কালারও আছে।
ব্ল্যাক কালারও আছে,
কালার যেটাই লাগে, ব্ল্যাক আর হোয়াইট এই দুইটা কালারই হয়তো।
অ্যাভেলেবেল কালার আছে, যার যেটা ভাল লাগবে নিতে পারেন, দেখতে পারেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, অ্যাভেলেবেল কালার আছে। এরপর 14,
চমৎকার কালার, চমৎকার ফোন।
16 512 জিবি বস।
এটা 8 Gen 3 না ভাইয়া?
হ্যাঁ, 8 Gen 3, 16 GB 512 জিবির ডিভাইস ভাই, 50,000 টাকা, 49,000, 48, 47, ভাই 46,000 টাকা, 46 ফিক্স, 46,000 টাকায় পাচ্ছেন Xiaomi 14 16 512 জিবি।
8 Gen 3, 16 512। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 48, 47, 46। আচ্ছা আচ্ছা আচ্ছা, Xiaomiর ফ্ল্যাগশিপ ফোন। ওকে, দুই পিস আছে।
হ্যাঁ, 16 500, দুই পিসি আছে।
ওকে,
এগুলো স্টক একদমই কম আসে। আরেকটা আছে Xiaomi 14 Ultra, এটাও 16 512 জিবির ডিভাইস, 8 Gen 3 processor.
14 Ultra,
এটা আজকে দিয়ে দিব অনলি 55,000 টাকা।
একদম flagship, pure flagship phone.
Pure flagship and latest display technology এটাতে কিন্তু।
Okay, আচ্ছা আচ্ছা, দেখতে পারেন।
হ্যাঁ, আপনার ডিসপ্লে ডিজাইনটা দেখেন, চতুর্পাশে কার্ভ কিন্তু, flat but it's square by all around.
আচ্ছা, সব ধরনের কাজই অ্যাভেলেবেল করতে পারবেন, যেহেতু ফ্ল্যাগশিপ ফোন সবকিছু পরিপূর্ণ।
Gaming, ক্যামেরা সব কিছু ওভারঅল 100 100।
জি,
ভাই আরেকটা কিউট ডিভাইস দেখেন, আইফোনের মতো লাগে না দেখতে সামনাসামনি,
একদম। এটা হচ্ছে লেদার ফিনিশিং
লেদার ফিনিশিং, এটা হলো মিরর ব্ল্যাক, ঠিক আছে।
রেগুলার। আচ্ছা আচ্ছা,
Xiaomi 13 12 256 8 Gen 2 processor, এটা দিয়ে দিব আজকে অনলি অফারে 35,000 টাকা।
Gen 2, 8 Gen 2, 35K পেয়ে যাচ্ছেন 8 Gen 2।
8 Gen 2 এর processor, 8 Gen 2 এর 13 Pro plus, leather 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 edition.
Okay, 8 Gen 2। Okay, 13 Pro Plus available collection. 1 2 3।
এগুলা কিন্তু জাস্ট বক্স থেকে বের হয়েছে, বক্স কন্ডিশন।
আচ্ছা, এতটা ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, এগুলো বক্স কন্ডিশনেই আসছে এবং হোয়াইট কালারও আছে কিন্তু, হ্যাঁ, হোয়াইট এবং লেদার দুইটাই আছে।
আচ্ছা,
এগুলো আজকে অফারে দিয়ে দিয়েছিলাম 25,500 টাকা, আরও আজকে 500 টাকা কম, 25,000 টাকা।
25,000 টাকা।
25,000 টাকা Xiaomi 13 Pro, Xiaomi 13 Pro, 13 Pro Plus 25,000 টাকায়, 25,000 টাকা, একদম market challenge price,
25,000 টাকা। Okay, market challenge প্রাইসে কিন্তু এই ফোনগুলি পেয়ে যাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন, লেদার Finishing আছে, রেগুলার আছে, আর প্রোডাক্ট কিন্তু 8 পিস আছে, 7-8টা হবে আর কি।
ফ্রেশ। হ্যাঁ, আর রেগুলার আছে, আরও আছে ভাই, আরও লাগলে আরও দিতে পারবো।
ওকে, আচ্ছা,
কেউ যদি হোলসেলও নিতে চান যোগাযোগ করেন ইনশাল্লাহ। এরপরে ভাই 13 প্রো 8 256, এটা ইন্ডিয়ান ভেরিয়েন্টটা, এটা আজকে অফারে দিয়ে দিব অনলি 21,000 টাকা,
13 প্রো পাচ্ছেন অনলি 21,000 টাকা।
21,000 টাকা, 8 256 জিবিটা,
আচ্ছা আচ্ছা, 8 জিবি 256 জিবি, দেখতে পারেন, ক্যামেরাটা কিন্তু দেখতে পাচ্ছেন একদমই চমৎকার।
8 256, Clear clear clear.
ওকে, এবং পিওর পিওর ব্ল্যাক, হ্যাঁ,
আপনার টুকটাক যারা ফটোগ্রাফি, হ্যাঁ, রাফ ইউজ করার জন্য এটা ব্ল্যাক মিরর বলে, ব্ল্যাক মিরর।
গ্লেসি টাইপের একটা। একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপর ভাই আরেকটা সুন্দর ডিভাইস, এই ডিভাইসগুলো কিন্তু ডিমান্ড অনেক, যারা গেমিং করে, লং টাইম ব্যাটারি লাস্টিং চায়। 8 Gen 2 এর প্রসেসর, 12 256, এটা আজকে দিয়ে দিব অনলি 31,000 টাকা, 31,000 টাকা।
31,000 টাকা মাত্র। হ্যাঁ, ওকে, 31K কিন্তু পেয়ে যাচ্ছেন চমৎকার একটা ফোন, ফ্ল্যাগশিপ ফোন আর কি।
চমৎকার একটা ডিভাইস, ফ্ল্যাগশিপ।
ওকে ওকে ওকে,
আর এটা থাকতেছে K70 Pro, 12 512 GB, 8 Gen 3 processor boss, 3।
হ্যাঁ, Gaming 12 8 Gen
আপনার হাতের যেটা S24 Ultra, same same processor,
same S24 Ultra এইটা same processor.
same processor, performance, gaming, ক্যামেরাও চমৎকার।
Okay okay okay,
এটা আজকে দিয়ে দিব অনলি 40,000 টাকা।
অনলি মাত্র 40K, 40,000 টাকা।
40K, 40,000 টাকা।
ওকে,
বস, আরেকটা চমৎকার ডিভাইস।
গেমিং যা ধরবো তাই গেমিং। হ্যাঁ
এই আস ভাই, যারা গেম লাভার তাদের জন্যই তো আনছি ভাই। এই যে আরেকটা গেম লাভার আছে, এই যে এটা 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 দিব ভাই অফারে।
আচ্ছা, ওইটা তো বলাই লাগে না, অবশ্যই। আগে এটা দিয়ে লই ভাই।
আসতেছি আসতেছি ভাই। এটা হলো K60 champion addition, 16 512 GB device, 8 Gen 2 processor.
হ্যাঁ,
এটা দিয়ে দেবো আজকে ভাই 38,000 টাকায়। 38,000, 38,000, 16 512।
38,000 টাকা। ওকে, 16 512।
এটা কিন্তু মোটামুটি 70,000 টাকার মতো উপরে দাম আছে চ্যাম্পিয়ন এডিশনটা, অর্ধেক দামে দিয়ে দিছে ভাই।
ও অলমোস্ট অর্ধেক দামে পাচ্ছেন। ওকে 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 ওকে,
গেমিং, যারা গেম লাভার তাদের জন্য তো আনি চেষ্টা করি। এটা কিন্তু বস পুরো ফুল বক্স, আপনি ধরে বলেন।
এই যে
এটা চাইলাম পরে অফারটা দিব। আচ্ছা দেন, দিয়ে দেই।
দিয়ে দেই হ্যাঁ ভাইয়া, হ্যাঁ
রগ ফোন 8, 12 256, full box, charger, ejector pin সহ আছে বস, একদম সব মানে সব, ইজেক্টর pin.
সব সহ A to Z। হ্যাঁ
ও ভাই, অফিসিয়াল কেসটাও আছে বাস।
ওকে,
হ্যাঁ, এটা যে চালাইছে একদম অল্প দিন চালাইছে, অরিজিনাল চার্জার টার্জার ফুল বক্সও পাওয়া যাবেন। এটা আজকে অনলি 64,000 টাকা।
এই ফোন পাওয়াই তো দুষ্কর দুষ্কর।
ভাই, 1.5 লাখ টাকার মতো দেখলাম অনলাইনে প্রাইস এখনো চলে।
আচ্ছা আচ্ছা, পাচ্ছেন 64,000 টাকা, 64,000 টাকা।
64-তে, 64,000 টাকা।
হ্যাঁ ওকে, ROG 8, ROG 8।
ROG 8, ROG 8, ROG 8।
Okay,
ROG মানে তো রগ, রগে রগে দৌড়াবে খালি, বুঝছেন ভাই।
এই যে আইফোন এক্স 2 piece, iPhone X box.
আইফোন এক্স মুড়ির দামে দিয়ে দেবো ভাই। iPhone X box original device, বড় বক্স, মোটা পাওয়া যায় না ভাই অরিজিনাল ডিভাইস। এগুলাতে অফারে দিয়ে দেবো ভাই আজকে 18,000 টাকা।
18,000 টাকা।
18,000 টাকা ভাই, আরো 500 কম, 17,500, 17,500।
কত? 17। কত ভাই, এত কম কেন ভাইয়া, এত কম?
ভাই একটু ইস্যু আছে, ফেস আইডি নাই এটাতে, ফেস আইডি নাই, এছাড়া বাকি সব কিছু অথেন্টিক আছে।
যেমন বলে দেন, ফেস আইডি সব ওকে আছে।
ডিসপ্লে হ্যাঁ সব ওকে আছে।
আচ্ছা তাহলে 17 পাঁচ ভাইয়া।
লং ডে ইউজ করার জন্য 17,500, দুইটাই একদম, যে যেটা নিবে আগে।
ওকে ওকে ওকে, দুইটাই দুইটাই। ওকে,
এগুলা বক্স, এগুলা মাঝে মধ্যে আমাদের আসে স্টকে, এগুলা পাওয়া যায় না তো ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
7 Pro
7 Pro,
35,000, 35,000 টাকা ভাই, বক্স সহ 35,000
Google Pixel 7 Pro। হ্যাঁ বক্স 7 Pro পাচ্ছেন, বক্স ছাড়া কিন্তু 35 ছিল। হ্যাঁ বক্স কত?
ভাই, 33,000, 33, 32, 31 ভাই।
33। কি কন ভাই এটা? 31।
এটা অফার প্রাইসে অনলি 30,000 টাকা।
হ্যাঁ কারণ কি ভাই একটু বলে দেন।
এটা হলো ডিসপ্লেতে ছোট্ট একটা ডট আছে, Pink dot আছে, এই কারণে এটা বক্স অথেন্টিক ইউএসএর device, ফুল বক্স 30,000 টাকা, 30,000 টাকা।
3 dot. 7 Pro full box পাচ্ছেন কত? 30,000 টাকা। হ্যাঁ ওকে ওকে ওকে, তারপর 7।
এরপরে পিক্সেল 7, এগুলো ইউএসের ভেরিয়েন্ট, হ্যাঁ 8 128 জিবি।
হ্যাঁ ইউএসএ ভেরিয়েন্ট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আজকে অফার প্রাইসে দিয়ে দিব অনলি 25,500, 25,500, 500, আরও 500 কম, 25,000।
অনলি 25,500। কত? হ্যাঁ 25,000।
ভাই এই দামে দেয় কেউ?
25,000 টাকা।
আজকে একজন এক্সচেঞ্জ করতে এসে দেখলাম কয়েকদিন আগে নিচে 27,000 টাকা দিয়ে সেম এই ডিভাইস, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
এক্সচেঞ্জ করতে আসে আমি বললাম ভাই আমরা তো বিক্রি করি এগুলো এত দামে, 25,000 টাকা দিয়ে দিন।
পাইকারি দামে মানে এক পিস নেবেন চাইলে।
একদম একদম, হ্যাঁ, এক পিস পাইকারি দামে নিয়ে নেবেন, এক পিস নেবেন, বাইচে নেবেন।
ওকে, এই যে
পিক্সেল 6a, 6a 6 128 GB, এটা দিয়ে দেবো আজকে 19,000 টাকা, 19,000 টাকা, 19,000।
6-এ, হ্যাঁ, মাত্র অনলি 6-এ পাচ্ছেন 19,000 টাকা। ও কত?
ভাই আরও 200 টাকা ডিসকাউন্ট, এটা স্পেশাল ফর আপনার জন্য 18,800, 800, 6a Pixel 6, পিক্সেল 6 আছে, এটা দিয়ে দিব 8 128।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 18,800 টাকা পেয়ে যাচ্ছেন 6-এ, pixel 6-এ। Pixel 6 আছে 8/128, হ্যাঁ হ্যাঁ, 22,500 টাকা পিক্সেল 6 পাচ্ছেন।
এটা কালারটা দেখছেন চমৎকার না? এটা দিয়ে দেবো ভাই 22,500, 22,500। পিক্সেল 6, পিক্সেল 6, হ্যাঁ।
ওকে, আইকিউ,
আইকিউ, এটাও এর আগে দিছিলাম অবশ্য, এটা আরও দুইটা ইউনিট আছে। 9 pro, iQOO 9 pro metal body gaming device, এটা আজকে দিয়ে দিব অনলি অফারে 29,500 টাকায়, 29,500,
9 pro metal body gaming phone, 29,500 টাকায় আইকিউর একটা গেমিং ফোন পাচ্ছেন।
Gaming phone.
ওকে, দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে আর কি।
হ্যাঁ, দুইটা কালারই অ্যাভেলেবল।
ওকে, দেখতে পারেন।
এরপর ভাই আইফোনের সমাহার 13, 13, এই ব্যাটারি হেলথ 92 থাকবে, ঠিক আছে, অথেন্টিক 90+ এর আশপাশ থাকবে।
আইফোনের সমাহার, মানে একটা আইফোন 13 অ্যাভেলেবেল রয়েছে। হ্যাঁ, অথেন্টিক, অথেন্টিক।
এগুলো আজকে থাকবে অনলি অফারে 41,500 টাকা।
আচ্ছা আচ্ছা, আইফোন 13 পাচ্ছেন
13 ফিজিক্যাল ডুয়েল সিম ভাই, ফিজিক্যাল ডুয়েল সিমের ডিভাইস,
31 ও 41,500 টাকা।
41,500, 41,500,
হ্যাঁ, 41,500 টাকা, একদম ফুল অথেন্টিক।
ফুল অথেন্টিক।
ওকে, কালার হবে দুইটা, হ্যাঁ, দেখতে পারেন।
হ্যাঁ, কালার দুইটা কালার, গ্রিন এবং ব্লু আছে, ফিজিক্যাল ডুয়েল সিমের ডিভাইস।
আচ্ছা, ওকে, তারপর
এরপরে ভাই আইফোন এক্স, ও 11 ভাই, ওই এক্স কইতে কইতে 11 red colour, এটা আজকে অফারে দিয়ে দিব 26,000 টাকা, 26,000, আরও 500 ডিসকাউন্ট দিয়ে দিলাম, 25,500।
11, হ্যাঁ, iPhone 11 red colour, হ্যাঁ, মাত্র অনলি 26,000। কত? 25,500।
হ্যাঁ, লাল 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 অফার, রেড অফার, এখন রেড অ্যালার্ট হলো।
ওকে, আইফোন 11 একদম 25,500।
হ্যাঁ, 25,000 আইফোন 11, তাও 128 GB physical dual SIM, physical dual SIM.
ওকে, 25,500 টাকা আইফোন 11 পাচ্ছেন। Okay, physical dual SIM. Okay,
এরপরে S22 বস,
Galaxy S22, হ্যাঁ, এই যে
S22 বাইছা দেখা বুঝা নিতে পারবেন, এগুলা সব একদম অথেন্টিক ডিভাইস।
S22 কত কত?
S22 এটা আজকে অফারে দিয়ে দিছে বাস অনলি আজকে 26,500, 26,500, 500, 26,500 টাকা, 26,500,
S22 26,500, 26,500, 26,500। ওকে, 26,500।
26,500।
হ্যাঁ,
বস আরেকটা জিনিস রেখে দিছিলাম, Pixel fold, Pixel fold কেমন ভাই?
এই যে fold, Pixel fold,
12 256 জিবির ডিভাইস, ফুললি ফ্রেশ কন্ডিশনে, এটা দিয়ে দেবো আজকে 53,000 টাকায়, 53,000 টাকা,
অসাধারণ। হ্যাঁ, মাত্র অনলি 53,000 টাকা।
53,000 টাকায় একদম।
ঠিক আছে তো প্রাইস?
এটা বললাম না ভাই, এটা কিন্তু এই প্রথম ব্লগ দেখে এই প্রাইসে দিছি, এরপরে এই প্রাইস আর দিব না।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা যে এই ভিডিও মিস করবে, এই প্রাইস মিস করবে, এই প্রাইসে ভুলেও পাবে না।
এরপর আর দিবেন না। হ্যাঁ, এটা কার দিকে তাকাই কইতেছেন ভাই? আমার দিকে তো তাকাইতেছেন না।
আপনার দিকে তাকাই কইলাম, এ দিব না ভাই এই প্রাইসে প্রথম, কিন্তু একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা আচ্ছা, দিবেন। ওকে, আচ্ছা আচ্ছা, এই মনে হয় সর্বশেষ কালেকশন না ভাইয়া?
হ্যাঁ, সর্বশেষ কালেকশন।
আর আছে?
তারপরে না, এগুলোই আলহামদুলিল্লাহ।
আর নাই মনে হয়। আচ্ছা,
তো এগুলো আলহামদুলিল্লাহ আপনার জন্য আজকে প্রথম স্টকে, প্রথম মাসে, প্রথম সপ্তাহের মধ্যে এই অফারগুলো। এরপরে আরও বেস্ট কালেকশন, বেস্ট অফার দেওয়ার চেষ্টা করবো আপনার জন্য, একদম সুপার বেস্ট প্রাইসে বেস্ট প্রাইস। এবং যারা ঢাকার বাইরে থেকে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, কন্ট্যাক্ট করে টাকা পয়সা অ্যাডভান্স করবেন, বুকিং করবেন, কারণ অনেক সময় এগুলা নিয়ে কমপ্লেন হয়।
আজকের মতো।
আজকেও দু একজনের ফোন পাইছি, যমুনার নাম বলে টাকা নিয়ে খাইয়ে দিছে, নাম্বার দিছে, নাম্বার টাম্বার ধরে কোনো লাভ হয় না।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে আমাদের অ্যাডভান্স বুকিং মানি দেওয়ার। আর হলো ভিডিওতে হোয়াটসঅ্যাপে বলেন বা ইমোতে বলেন, ভিডিও কল করে আমাদের ডিভাইস দেখে তারপর লাগলে বুকিং করবেন। এবং কুরিয়ারে নেওয়ার জন্য কিন্তু 2040 টাকা অ্যাডভান্স বুকিং দিয়ে নিতে পারবেন। আর একটা জিনিস বলে দেয়, যদি কুরিয়ারে কেউ চেক করে দেখে নিতে চান যে ভাই আমি এই ডিভাইসটা চেক করে দেখে নিব, অতটুকু সুযোগ সুবিধাও আছে। হ্যাঁ, এবং সবচেয়ে বড় আরেকটা অফার, মানি ব্যাক গ্যারান্টি, এটা একদম ঠিক আছে।
ইনশাআল্লাহ।
যদি কোনো ইস্যু নিয়ে অনেকে বলে ভাই এটা সমস্যা নিব না বা এই সেই ইস্যু থাকলে অবশ্যই মানি ব্যাক গ্যারান্টি। ইস্যু ছাড়া বললে কিন্তু হবে না। অনেক সময় বলবো যে ভাই আমি নিচ্ছি এটা টাকা ব্যাক দেন, তাহলে কিন্তু আবার পসিবল না, লাগলে ডিভাইস এক্সচেঞ্জ করে দিতে পারবো, ঠিক আছে। আর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি তো আবার বলে দিব, 7 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। এবং ঢাকার বাইরে থেকে যারা নেবেন তাদের জন্য 10 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি বাড়ায় দিচ্ছি 3 দিন।
তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও।
জি ভাই।
সকলকে অনেক অনেক ধন্যবাদ, শুভকামনা রইল। দেখা হবে নতুন ভিডিওতে নতুন অফার নিয়ে। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।